হরে কৃষ্ণ। সময় অনুযায়ী, নিজেদের প্রয়োজন অনুযায়ী আমাদের ভালো লাগাগুলো পাল্টাতে থাকে। যেমন যে সূর্যের আলোকে শীতকালে খুব ভালো মনে হয়, সেই সূর্যের আলোকেই আবার গ্রীষ্মকালে অসহ্য মনে হয়। আবার শীতল হাওয়া, ঠান্ডা ঠান্ডা হাওয়াকে গ্রীষ্মকালে খুব ভালো মনে হয় যে কি সুন্দর হাওয়া লাগছে। আবার শীতকালে সেই হাওয়াকেই অসহ্য মনে হয়, টুপি মাফলার লাগাতে হয় মাথায়। তাহলে দেখুন, যেটা প্রয়োজন নেই আমাদের, সেটাকে আমাদের অসহ্য লাগতে থাকে। যে মানুষকেও আমাদের প্রয়োজন নেই তাকেও অসহ্য লাগতে থাকে। যে অন্ধ মানুষটা লাঠি ছাড়া চলতো না, সেই অন্ধ মানুষটার যখন চোখ হয়ে যায়, চোখের দৃষ্টি চলে আসে, তখন সে প্রথমে লাঠিটাকেই ফেলে দেয়। তো এমনই হচ্ছে, বেশিরভাগ মানুষরা প্রথমে ছোটবেলায় বাবা মাকে খুব ভালোবাসে, বাবা মা ছাড়া কিছু জানে না। কিন্তু যখনই সে তার পরিবার পেয়ে যায়, নিজের পরিবার হয়ে যায়, তখন সে প্রথমেই তার বাবা মাকেই ছেড়ে দিতে থাকে। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় ছেলেমেয়েরা ভাবে যে বাবা মা আমার কাছে না না থেকে অন্য ভাইয়ের কাছে, অন্য বোনের কাছে থাকলে হয়তো ভালো হয়, আমার কাছে না থাকলেই ভালো, ঝামেলা। একসময় কিন্তু বাবা মা ছাড়া কিছু জানতো না ছেলেমেয়েরা। এটা বেশিরভাগ ক্ষেত্রে হয়, কিন্তু এর মধ্যেও যারা ব্যতিক্রম, যারা সর্ব অবস্থাতেই সুখে দুঃখে বাবা মাকে সাথে রাখেন, তারা শ্রেষ্ঠ। তো আমাদের সকলের আসল পিতামাতা হলেন ভগবান শ্রীকৃষ্ণ, শ্রীমতী রাধারানী। সর্ব অবস্থাতেই শ্রী শ্রী রাধা গোবিন্দের সাধুগুরু বৈষ্ণবের সেবা করা উচিত।